ডক্টর মোহাম্মদ ইউনুস পড়সা ছিলেন মাইন্ড কেয়ার চিফ এই মুহূর্তে গেল তিন থেকে চার মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি জামাত ইসলাম আর গেল তিন থেকে চার মাস যখন তিনি লন্ডন সফর শেষ করে আসলেন নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করে দিলেন এরপর থেকে লন্ডনে গিয়ে সেজদা দিছে ওইখান থেকে ওহি প্রাপ্ত হয়েছে বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনুসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি একদম শেষ পর্যায়ে এসে পাল্টা পাল্টি অবস্থান আমরা দেখতেছি আপনি দেখছেন ডক্টর ইউনিসের আজকের বক্তব্য যে ফেব্রুয়ারির পরে নির্বাচনের সুযোগ নাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তিনি তার মতো করে বেশ কয়েকটা বক্তব্য দিয়েছেন এনসিপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার আগে বিচার এবং সংস্কার শেষ করা কিন্তু সম্ভব না এর মাঝখানে আজকে এনসিপির মূল নেতা যারা তারা চীন সফর শেষ করে বাংলাদেশে আসছেন গতকালকে রাতে আইসেই সরাসরি গন্তব্য কোথায় এই মুহূর্তে তাদের রাজনৈতিক যেই ফায়দাটা সত্যি সুযোগ আছে সেটা হচ্ছে বা পুরানা তাদের যেই ঝালের ইস্যুটা বা আওয়ামী লীগকে টোটালি সাইড করার জন্য যে সাপোর্টিং একটা টিম এখনো মাঠের মধ্যে রয়ে গেছে মানে জাতীয় পার্টি সেই জায়গাটাতে হাত দিছে ভিপিনুরকে দেখে আপনারা জানেন যে ভিপিনুর উপরে ঘটনার পর আটচল্লিশ বাহাত্তর ঘন্টা কাছাকাছি হয়ে গেছে নূর সুস্থ হয়ে গেছে কিন্তু কেউ গ্রেপ্তার হয় না অনেকে চাইছিল সেনাবাহিনী পুলিশকে গ্রেপ্তার করাইতে বাট এটা ডক্টর ইউনুস সরকারি সিদ্ধান্ত যায় নাই তদন্ত কমিটি হয়েছে ওয়াই এটা পরে আমরা জানবো যে কেন ঘটনাটা ঘটলো আচ্ছা এর মাঝখানে জামাত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যারা দেশে ছিল বিএনপি ছাড়া বাকিরা সবাই দাবি করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এখন জাতীয় পার্টি কেন টার্গেটে পরিণত হয়েছে মেইন রিজন হচ্ছে জাতীয় পার্টি ওই লেস্টা আওয়ামী লীগ সরকারকে যারা ক্ষমতায় রাখছিল আওয়ামী সরকারের নির্বাচনকে যারা বৈধতা দিছে আওয়ামী সরকারের সংসদকে যারা ফাংশনাল রাখছে সামহাও সেটা হচ্ছে জাতীয় পার্টি ইভেন পাঁচই আগস্টের সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে বা বড় বড় ক্যারেক্টার সবাই যখন দৌড়ে পড়ে তখন কিন্তু জাতীয় চিপা চাপা তারা কিন্তু টিকা ছিল ইভেন রাইট নাও একটা বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে তো কিভাবে সম্ভব হইলো অবশ্যই জাতীয় পার্টির মধ্যে সামহাও আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভিন্নভাবে বড় কোনো পদ পদবিতে ছিল না অথবা অনেকেই যারা ওইভাবে কাজ করে নাই তারা কিন্তু কানেক্টেড হচ্ছেন দল বড় হচ্ছে তো এই থেকে দুইটা জিনিস তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় তাহলে ভাই আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টি পায় নিঃসন্দেহে নিঃসন্দেহে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে তো বিরোধী দল হওয়া মানে কি রাষ্ট্র ক্ষমতার অনেকগুলো সিট তাদের আন্ডারে সেখানে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে তার আবার আওয়ামী পুনর্বাসন করবে বা সামহাও আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে এই যে পারসেপশনটা ছিল সেটা এখন বড় আকার ধারণ করছে নূরকে মাইরের পর জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি এইভাবে সেইভাবে আসলেও যারা মূল খেলোয়াড় নাহিদ ইসলাম সার্জিসরা তারা কিন্তু কথা বলেন নাই চীন থেকে এখন আইসেই ঘোষণা দিচ্ছেন যে গতকালকে নাহিদ ইসলাম বলছেন যে জাতীয় পার্টি ফ্যাসিবাবকে টিকিয়ে রাখতে সহায়তা করে গেছে ডাকসুর ভিপি নূরের উপর হামলার ঘটনাটা স্বাভাবিক নয় উদ্বেগজনক ঘটনা সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান এরকম সকল ষড়যন্ত্র হুঁশিয়ারি দিয়েছেন সার্জি সালো বক্তব্য হচ্ছে যে আহ আপনার সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়েও নাকি প্রশ্ন তাদের আর এর মাঝখানে তাদের বক্তব্য মোট কথা জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এখন সরকার যদি তাদেরকে নিষিদ্ধ না করে এনসিপির অনেক নেতা আওয়াজ দিয়েছেন সারোয়ার তুষার যে আরেকটা গণ প্রস্তুত হইতে আর একটা গণ অভ্যুত্থান হবে লড়াই হবে তো এটাকে কি পরিমাণ চাপে ফেলতেছে আপনি বুঝতেছেন জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোন সুযোগ আছে কিনা আমার দৃষ্টিতে নাই এটা এখন সরকার করবে না বা করতে গেলে ডক্টর ইউনুস সরকার ডক্টর ইউনুসের যে ইন্টারন্যাশনাল ফিগার আছে সেখানে তিনি অনেক কিছুতে মাইনাস হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বেলায় কিন্তু একটা বিবৃতি চলে আসছে যদি আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম নির্দিষ্ট সময় পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই দলীয় কার্যক্রম বিচার চলাকালীন বা একটা নির্দিষ্ট সামটাইমস পর্যন্ত আছে মামলা হয়েছে অনেকের নামে তো জাতীয় পার্টিকে এখন কোন আইনে আসলে নিষিদ্ধ করবে সরকার আবার নিষিদ্ধ যদি না করে যমুনা নিয়ে আবার ঘেরাও হয় কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল জামাত এনসিপি আরো কয়েকটা দল মিলা তারা কিন্তু একটা টিম হইয়া কিন্তু কাজ করছে ফাংশন করছে সিদ্ধান্ত চলে আসছে সো জাতীয় পার্টির জন্য ডক্টর ইউনুসকে যদি এরকম চাপ দেওয়া হয় ওই দিন কি ওইখানে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির মেশিন যাবে ওয়াটার ক্যানন যাবে সেদিন কি মানে মিষ্টি মুষ্টি খাওয়ানো হবে নাকি সেদিন পুলিশ লাঠি চার্জ করবে সেনাবাহিনী আবার বুট মারবে মানে পরিস্থিতি রে বুঝতে পারছেন তো এটা একটা কনফ্লিক্ট পয়েন্টই কিন্তু দাঁড়া হয়ে গেছে অলরেডি তো ডক্টর ইউনূসের মানে আমার মনে হয় যে ওনার একটা বিশাল একটা মানসিক চাপের মধ্যে এই মুহূর্তে বেচারার দিন কাটতেছে ইভান আসিফ নজরুল ইসলাম ওনার কপালে যে কি আছে আসলে এ সরকার পড়ার পরে যে কোনো সময় দৃশ্যপটগুলো তাই বার্তা দিচ্ছে তো সবকিছু মিলিয়ে একটা দুঃস্বপ্নের সময় আমরা যারা ভাবতেছি ইউনুস চেয়ারে বৈশা লারালা পাই বিষয়টা তা না এমন এক চেয়ার না পারবে ছাড়তে না পারবে রাখতে আবার ধরেন কই থেকে কি হয় শত্রুতা কি পরিমাণ তৈরি হচ্ছে সামহাও স্ট্রেস পাচ্ছেন এই বেচারা দেখা যাক কি হয় ভালো থাকুন